আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আহলিহি ওয়া আসহাবি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত আল কোরআনের ডাকের দর্শক ভাই বোনেরা, আমি বিভিন্ন ব্যস্ততার কারণে দীর্ঘদিন যাবৎ এই ধারাবাহিক অর্থসহ কোরআন আলোচনা করতে পারিনি, ভিডিও বানাতে পারিনি এবং আপলোডও দিতে পারিনি। তো আমাকে বিভিন্ন জন বিভিন্ন সময় কল দিয়ে সরাসরি অনেকেই আমার কাছে আপত্তি জানাইছে যে আপনি এটা বন্ধ করছেন কেন। যাই হোক, আমার এটা আমার দুর্বলতা, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আমার এই দুর্বলতার জন্য। তা আপনারা দোয়া করবেন যাতে আমি ধারাবাহিকভাবে আমি আলোচনাটা চালিয়ে যেতে পারি। আজকের যে পর্বটা শুরু হচ্ছে একশো চুয়াত্তরতম পর্ব, সূরা মায়েদার বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। এখানে যেটা বলা হয়েছে বর্তমান প্রেক্ষাপটে আয়াতের শেষে যে কথাটা বলা হয়েছে যে যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না অথবা কোরআন দিয়ে বিচার ফয়সালা হোক এটাও চায় না, তো মানে মানসিকতাই নাই, এটা যে চেঞ্জ হোক, কোরআন দিয়ে বিচার ফয়সালা হওয়া উচিত এই মানসিকতাও যার নাই, তথা যারা এর বিরোধিতা করে, সব মিলেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এরা সবাই কাফের, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আজকের পর্বটা একটু ভালো করে শুনবেন শেষ পর্যন্ত, অল্প বেশিক্ষণ নয় আর কি, অল্প সময় আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিসসুহুত। তারা শুনতে বেশি পছন্দ করে, শুনতে বেশি আগ্রহী মিথ্যা। এমন কিছু লোক আছে এই মিথ্যা কথা শুনতে বেশি আগ্রহী এবং অবৈধ জিনিস, হারাম জিনিস অধিক ভক্ষণকারী। এই দুইটা ক্রাইটেরিয়া। এক এক শ্রেণীর লোক আছে মিথ্যা কথা শুনতে খুব বেশি আগ্রহী হয়, বেশি পছন্দ করে এবং হারাম মাল খাইতে বেশি পছন্দ করে। ফাইন জা উকা ফাহাকুম বাইনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে অতএব যদি যাউকা তোমার কাছে আসে, ফাহাকুম তাহলে ফয়সালা দাও, তুমি ফয়সালা দাও বাইনাহুম তাদের মাঝে, আও আরেদ আনহুম অথবা বিরত থাকো। হয় কেউ যদি এই টাইপের লোক যদি কোনো বিচার নিয়ে আসে তাহলে তুমি ফয়সালা করে দিও, অথবা তুমি যদি অস্বীকার করো, ফয়সালা না করো, তাতেও কোনো সমস্যা নেই, এটা তোমার ইচ্ছা। ওয়াইন তুরিদ আনহুম, যদি তুমি এটার থেকে বিরত থাকো, এই ফয়সালা করার থেকে, তো তাহলে কি ফালাইয়া দুররুকা শাইয়ান, তারা কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। ওয়াইন হাকামতা ফাহকুম বাইনাহুম ফিল কিস্ত, আর যদি তুমি ফয়সালা করতেই চাও তাহলে ইনসাফ ভিত্তিক, ইনসাফের সাথে সেটা ফয়সালা করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আর আল্লাহ রব্বুল আলামিন এই ইনসাফকারীদের খুব ভালোবাসেন, খুব পছন্দ করেন। ওয়া কাইফা ইয়াহকুমুনা কা ওয়া ইনদাহুমুত তাওরাত, তারা কিভাবে তোমাকে বিচারক মানবে, কিভাবে বিচারক মানবে? ওয়া ইনদাহুমুত তাওরাত, তাদের কাছে তো তাওরাত আছে। ফিহা, তার মধ্যে রয়েছে হুকমুল্লাহ, আল্লাহর হুকুম। সুম্মা ইয়াতাল্লাউনা মিন বাদি জালিকা, তাই আল্লাহর হুকুম হাকাম সব কিছুই আছে, কিন্তু সেখান থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং তারা কেন আসবে? তাদের কাছেই তো আছে, তাওরাত আছে, কিন্তু তারা সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওমা উলাইকা বিল বিল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসলে এরা ইমানদার নয়, আসলে এরা ইমানদার নয়। ইন্না আনজালনা তাওরাতা, নিশ্চয়ই আমি তাওরাত নাজিল করেছি। ফিহা, তার মধ্যে ছিল হুদাও ওয়া নূরুন, হেদায়েত এবং আলো। আমি তাওরাত যে নাজিল করেছি তার মধ্যে ছিল হেদায়েত এবং আলো। ইয়াহকুমু বিহা নাবিয়ুনা, এবং ফয়সালা দিতেন নবীগণ এই ইয়া দিয়া, এই তাওরাত দিয়া সুন্দরভাবে ফয়সালা দিতেন। আল্লাযিনা আসলামু, যারা আত্মসমর্পণ করেছিল, কাদেরকে ফয়সালা দিয়েছেন? যারা আত্মসমর্পণ করেছিল। লিল্লাযিনা হাদু ওয়া রাব্বানিয়ুনা ওয়াল আহবারু, এই রব্বানিয়ুনা মানে হলো আলেমগণ, ওয়াল আহবারু হলো ফকিগণ। এই ফকিগণ তারা ফয়সালা দিতেন বেমাস্তাহফিজু মিন কিতাবিল্লাহ, তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব, আল্লাহর কিতাব রক্ষণাবেক্ষণের দায়িত্ব এই আলেম এবং ফকিগণের উপর ছিল বিধায় তারা এর মাধ্যমে ফয়সালা করতেন। ওয়াকানু আলাইহি শুহাদা, তারা ছিল তার উপর সাক্ষী। ফালা তাকশাউন্নাস, কয় দেখো তোমরা যে যেরকমই চিন্তা করো, তো মানুষকে ভয় করিও না। মানুষকে তোমরা কেন ভয় করবে? আসলে মানুষকে ভয় করাই তো জায়েজ নেই। আল্লাহ বললেন ফালা তাকশাউন্নাস, তোমরা মানুষকে ভয় করিও না, ওয়াকশাউনি, আমাকে ভয় করো।
ওলা তাস্তারু বি আয়াতিনা আয়াতি, তোমরা খরিদ করো না আমার আয়াতকে, আমার আয়াতকে বিক্রিত করো না, বিক্রি করিও না। সামানান কলিলা, এই সামান্য মূল্যে আমার আয়াত তোমরা বিক্রি করিও না। এই সুবিধার জন্য আয়াতকে উল্টাপাল্টা করিয়া অর্থ চেঞ্জ করিয়া তোমরা যে ইনকাম করো, যে সুবিধাটা ভোগ করো, এটা তোমরা করিও না। তোমরা মানুষকে ভয় করিও না, আমাকে ভয় করো, আর তোমরা অল্প মূল্যে আমার আয়াতকে তোমরা বিক্রি করিও না। অমাল অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ বললেন শেষে মারাত্মক কথা বললেন, অমাল্লাম ইয়াহকুম, যারা ফয়সালা দেয় না, বিমা আনজালাল্লাহ, আমি যা নাযিল করেছি, অর্থাৎ আমার এই কেতাব অনুযায়ী যারা বিচার ব্যবস্থা করে না, এই প্রথমে শুরুতে যেটা বলেছিলাম, বিচার ব্যবস্থা কার্যকর করে না, অথবা বিচার ব্যবস্থা কার্যকারী হোক আল্লাহর আইন দ্বারা, এই মানসিকতাও যাদের নাই, যাদের এই পেরেশানি নাই যে এই আল্লাহর কেতাব দিয়ে বিচার হওয়া উচিত, এই মানসিকতাও নাই এবং বিচারও করে না, পক্ষান্তরে আবার এর বিরোধিতা করে, যারা বিরোধিতা করে তাদের, তাহলে তাদের কি অবস্থা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাউলাইকা হুমুল কাফিরুন, ওই সমস্ত মানুষই হলো কাফের, আর কাফেরদের জন্য ঠিকানা হলো জাহান্নাম, নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত ভাইরা, আসলে আমরা আজ হোক কাল হোক দুনিয়া ছেড়ে চলে যাব, কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি কিসের আদর্শ বাস্তবায়ন করতে চান? আপনি কেন দুনিয়ায় এসেছেন? আদর্শ বাস্তবায়ন যদি করতে চাই বা করার দরকার হয়, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চেয়ে আর কোনো ভালো আদর্শ পৃথিবীতে আছে? আসবে কখনো? কখনো আসবে না। আপনি কার আদর্শ বাস্তবায়ন করতে চান? যার চরিত্র নাই, নামাজ নাই, কালাম নাই, সুদ, ঘুষ, নারী সবার সঙ্গে জড়িত, এমন একটা মানুষের, এমন লোকের আদর্শ আপনি বাস্তবায়ন করতে চান? আর এই জন্য সারাটা জীবন, জীবনটাই শেষ করে দিলেন এই বাজে একটা আদর্শ বাস্তবায়ন করার জন্য। আসলে আফসোস, মুসলমান হয়ে আসলে আমরা রাসূলের আদর্শ বাস্তবায়ন করা ছাড়া আর কারো আদর্শ বাস্তবায়ন করতেই পারি না। এই জন্য মানে বিচার ব্যবস্থা কোরআন হাদিস দিয়ে হতে হবে, অথবা বিচার ব্যবস্থা তো এখন এটা সম্ভব না, কিন্তু আপনার পেরেশানি থাকতে হবে যে বিচার ব্যবস্থা কোরআন দেওয়া হোক, এই মানসিকতা আপনার থাকতে হবে। তা না হলে কেয়ামতের কঠিন মুসিবতের দিনে কঠিনভাবে ধরা খাবেন। বিচার ব্যবস্থা নাই, কিন্তু আপনি এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছেন যতটুকুন পারেন। এই যে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে তারা এই কোরআন দিয়ে ফয়সালা হোক, বিচার হোক, তো অফিস আদালত চলুক, এরা তারা চেয়েছিল এবং প্রচেষ্টা করে গিয়েছিল, এটা একটা নাজাতের উসিলা হবে। আর আপনি এইটা ভ্রুক্ষেপ নাই, কোরআন দিয়ে মানে হাদিস দিয়ে দেশ চলুক, আদালত চলুক, এটা ব্রেনের মধ্যেই নাই, বরং যারা করতে চায় তাদের বিরোধিতা বিরোধিতা করেন, তাহলে আপনি আমি মারা যাওয়ার পরে কি জবাবটা দিব আল্লাহর কাছে? তো আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আজকে এই একশো চুয়াত্তরতম পর্ব শেষ করলাম। আগামী একশো পঁচাত্তরতম পর্ব দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।